আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। SR টিচ বিডি চ্যানেলে আজকে আলোচনা করব পরিসংখ্যান মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অর্থাৎ পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে আজকে আলোচনা করব যে কতজন লোক নেবে, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা মনোযোগ সহকারে আপনারা দেখবেন এবং সম্পূর্ণ বিষয়টা দেখার আগে আপনারা অবশ্যই SR টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, নতুন নতুন নোটিশ এবং বিভিন্ন ধরনের আবেদনের বিষয় জানার জন্য আপনারা অবশ্যই SR টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অল আইকনটি অন করে রাখবেন। তো চলুন আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সে বিষয়টা দেখে আসা যাক যে কতজন লোক নেবে, যে পরিকল্পনা মন্ত্রণালয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে বিষয়টা। তো এখানে দেখেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিকল্পনা মন্ত্রণালয় পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেটা 9 জানুয়ারি 2025 তারিখে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। তো এই জন্য 19 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। তো এটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এর আগেও প্রকাশ করেছিল, তো আবার পুনরায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। তো এখানে দেখেন যে পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ পরিকল্পনা মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর 13তম, 16তম এবং 20তম গ্রেড নিম্নোক্ত পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইন ব্যতীত আবেদনপত্র গ্রহণ করা হবে না, অর্থাৎ অনলাইন বাদে যদি কেউ আবেদন করতে চান তাহলে তাদের আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। উল্লেখ্য যে পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগে 8 জুন 2023 তারিখে, অর্থাৎ 2023 সালের 8 জুনে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল। তো ইতিপূর্বে যারা 1 থেকে 3 নম্বর ক্রমিকে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এর আগে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা একই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, তো তখন যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে দেখেন যে প্রথমে যে পদে আবেদন, এখানে ক্রমিক নাম্বার তিনটে পদে লোক নিয়োগ করবে। তো প্রথম যে পদটা সেখানে দেখেন যে কম্পিউটার অপারেটর, অর্থাৎ কম্পিউটার অপারেটর গ্রেড 13তম, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা।
এবং এখানে পদ সংখ্যা দেখেন, পদ সংখ্যা আছে একটি। এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে আপনার যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ ও সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিক টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো প্রথম নাম্বার পদ যেটা সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। এবং 2 নম্বরে যে পদটা আছে, তো 2 নম্বরের পদে আপনাদের যে সেটা দেখেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অর্থাৎ 2 নম্বর পদে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এখানে পদ সংখ্যা দেওয়া আছে 6টি। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 6 জন লোক নিয়োগ করবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এবং এখানে দেখেন যে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরিক, কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো 2 নম্বর যে পদটা সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 6 জন এবং এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে এই 6 জন লোক নিয়োগ করবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। তো এরপরে যে 3 নম্বরে যে পদটা আছে সেটা থেকে অফিস সহায়ক, অফিস সহায়ক গ্রেড 20তম গ্রেড, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। তো এখানে পদ সংখ্যা দেওয়া আছে 12টি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ অফিস সহায়ক পদে যে লোকগুলো নিয়োগ করবে তারা শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করেছে যারা, তাদের জন্য। তারপরে দেখেন যে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো এখানে আপনারা জানতে পারেন যে কত বয়স কত লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং আপনাদের আবেদনের তারিখ কবে, কবে থেকে শুরু হবে, কবে থেকে শেষ হবে, তো সে বিষয়টা আমি নিচে আলোচনা করছি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা সব মনোযোগ সহকারে দেখতে থাকেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না।
স্কিপ করলে বুঝতে সমস্যা হবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে দেখেন যে ১ নম্বরে যেটা দেওয়া আছে যে বয়স, যে কত বয়স থাকা লাগবে আবেদনের যোগ্যতা। তো এখানে দেখেন যে ১/১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর নিম্নতম ও সর্বোচ্চ বয়স হতে হবে 18 থেকে 32 বছর, অর্থাৎ 18 বছর থেকে 32 বছর পর্যন্ত বয়স থাকতে হবে। তো এখানে আবেদনের ক্ষেত্রে যে মেন টপিক যেগুলো সেগুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি এবং কিভাবে আবেদন করবেন, কত টাকা খরচ হবে সে বিষয়টাও আমি এখানে আলোচনা করব। তো আবেদনের বয়স সম্পর্কে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ১/১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 থেকে 32 বছর বয়স থাকতে হবে এবং আবেদন শুরুর যে তারিখ সেটা দেখেন যে এখানে 16 নম্বর ক্রমিকে দেওয়া আছে যে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। তো পরীক্ষায় ক নম্বরে দেওয়া আছে যে পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি sid.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। তো প্রথমেই আমি বলেছি যে যারা আবেদন করবেন তাদের অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদনের যে ওয়েবসাইট সেটা এখানে দেওয়া আছে। যারা আবেদন করতে চান তারা এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ২১/১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকা, অর্থাৎ 21শে জানুয়ারি 2025 তারিখ থেকে শুরু হবে আবেদনপত্র গ্রহণ এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ, অর্থাৎ অনলাইনে আবেদনের শেষ তারিখ 20/২/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5 ঘটিকা, অর্থাৎ 20শে ফেব্রুয়ারি বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। আপনারা যারা উক্ত পদে আবেদন করবেন, যে পদগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সে নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই 21/১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ থেকে 20/২/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদনের জন্য আপনাদের যে কত টাকা খরচ হবে, কোন পদে কত টাকা খরচ হবে সে বিষয়টা এখানে দেখেন যে পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ১ এবং ২ নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, অফেরতযোগ্য সর্বমোট 112 টাকা এবং ৩ নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ অফেরতযোগ্য 56 টাকা আবেদনের জন্য জমা দিতে হবে। তো যারা ১ নম্বর এবং ২ নম্বর পদে আবেদন করবেন তাদের জন্য 112 টাকা করে খরচ হবে এবং যারা ৩ নম্বর পদে আবেদন করবেন তাদের জন্য 56 টাকা খরচ হবে।
তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে আবেদনের মূল বিষয়, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে, কোন কোন পদে আবেদন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং আবেদনের জন্য কোন পদে কত খরচ হবে সে বিষয়টা আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই ভিডিওটা রিপ্লে করে দেখবেন, আশা করি সবাই বুঝতে পারবেন। তো চলুন আরও একটা বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করি। সে বিষয়টা হচ্ছে যে আপনারা SMS করবেন কিভাবে, টাকা পরিশোধ করবেন কিভাবে। তো টাকা পরিশোধ করার ব্যাপারে এখানে দেখেন যে প্রথম SMS যে SID space user ID space 16222 নাম্বারে আপনাদের SMS send করতে হবে। তো আপনারা আবেদন ফর্ম পূরণ করার সময় অবশ্যই আপনারা একটি ইউজার আইডি পাবেন। তো সেই ইউজার আইডি এবং আপনাদের সেই ইউজার আইডি দিয়ে আপনাদের SMS করতে হবে। তো SMS করার জন্য আপনাদের SMS অপশনে SID space যে ইউজার আইডিটা পাবেন সেই ইউজার আইডিটা লিখবেন, লিখে 16222 নাম্বারে আপনাদের সেন্ড করতে হবে। সেন্ড করলে আপনাদের একটি মেসেজ দেবে এবং মেসেজে একটা পিন নাম্বার থাকবে। এবং দ্বিতীয় SMS এর ক্ষেত্রে SID space ES space যে পিন নাম্বারটা পাবেন আপনারা সেই পিন নাম্বার দিয়ে আপনারা SMS করবেন। অবশ্যই আপনাদের টেলিটক সিম দিয়ে SMS করতে হবে, তাহলে আপনাদের আবেদনটা কমপ্লিট হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয়, চাকরির বিষয়, সমস্ত বিষয় জানার জন্য আপনারা অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সকলকে। এবং এর পরে আপনারা আবেদন করবেন কিভাবে সে ভিডিওটা আমি সে বিষয়টা আপনাদের এর পরবর্তী ভিডিওতে জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।